MLA versus minister, বিধায়ক সুদীপ রায় বর্মন ভার্সেস মন্ত্রী সুশান্ত চৌধুরী, এই মুহূর্তের সবচেয়ে আলোচনার talk of the town. বিধায়ক সুদীপ রায় বর্মন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে স্নেহধন্য মন্ত্রী বলে আখ্যায়িত করেছেন এবং সুনাম করেছেন। কিন্তু মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং সমালোচনা করেছেন। আমরা শোনাবো প্রথমে মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন সুশান্ত চৌধুরীকে নিয়ে কি বলেছেন, তারপর মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য শোনাবো পার্ট পার্ট করে। আপনারা আমাদের সাথে থাকুন। শুনুন কি বলছেন প্রথমে সুদীপ রায় বর্মন।
মাত্র তাদের বক্তব্য, তাদের কথাটা যদি আমি সত্য ধরে নেই, মাত্র 13,000 শূন্য পদ পূরণ করা হয়েছে, বাকি তো এক বছর পর, এক বছর পর তো এই পদগুলো অবলুপ্তি ঘটে যায়, আবার নতুন করে ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নিতে হয়। আর একজন মন্ত্রী, আমার স্নেহধন্য মন্ত্রী, তাকে দিয়ে সমস্ত বলানো হয়, তাকে ভুল বুঝবেন না, তাকে দিয়ে বলানো হয় কি অমুক ডিপার্টমেন্টে এতটা পদের সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেটে, আমরা বেকার বাবা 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 একটা পোস্ট, এতগুলো পোস্টের সিদ্ধান্ত, বাস করে ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নিতে হয়। আর একজন মন্ত্রী, আমার স্নেহধন্য মন্ত্রী, তাকে দিয়ে সমস্ত বলানো হয়, তাকে ভুল বুঝবেন না, তাকে দিয়ে বলানো হয় কি অমুক ডিপার্টমেন্টে এতটা পদের সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেটে, আমরা বেকার বাবা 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 একটা পোস্ট, এতগুলো পোস্টের সিদ্ধান্ত, বাস এরকম বহু অ্যানাউন্সমেন্ট যেটা ম্যাটার।
এবার আমরা শোনাবো দ্বিতীয় পার্টে খাদ্য দপ্তর নিয়ে কি বলেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে নিয়ে এবং তার ডিপার্টমেন্ট নিয়ে সুদীপ রায় বর্মন। আপনারা অপেক্ষায় থাকুন, তারপর আমরা শোনাবো সুশান্ত চৌধুরী কি বলেছেন। আগে শুনুন সুদীপ রায় বর্মনের সেই বক্তব্য। এই প্রত্যেকটা বক্তব্য part to part শুনলে আপনারা চমকে উঠবেন। এবার শুনবো খাদ্য দপ্তর নিয়ে কি বলেছেন, সেখানেও মন্ত্রীকে কতটা প্রশংসা করেছেন এবং দপ্তর নিয়ে কি বলেছেন সুদীপ রায় বর্মন, শুনুন।
এমন জুমলা ঘোষণা অনেক চিফ মিনিস্টার এবং দিতেন খাদ্যমন্ত্রী, না, এখনো তো, সরি, এখনো খাদ্যমন্ত্রী, রেশনের মাধ্যমে মশলা, চা, তেল, সর্ষার তেল, বিভিন্ন মশলা, ঘি, টি, কত কিছু অ্যানাউন্সমেন্ট করছে না? আসেনি মানে ব্যবস্থাটা? এখন পাননি? ত্রিপুরাবাসী যারা রেশন থেকে জিনিসপত্র নেন, জিজ্ঞেস করতে চায়, পান? বন্ধ। কারণ কারণ কি জানেন? আমি এখানে এই জায়গাতে খাদ্যমন্ত্রীর দোষ দিব না। তিনবার ফাইল গেছে, তিন তিনবার ফাইল গেছে ক্যাবিনেট থেকে বন্ধ। কারণ কি জানেন? আমি এখানে এই জায়গাতে খাদ্যমন্ত্রীর দোষ দিব না। তিনবার ফাইল গেছে, তিন তিনবার ফাইল গেছে ক্যাবিনেট থেকে, ক্যাবিনেট থেকে টার্ন ডাউন হয়ে পড়ে। কারণ কি জানেননি? সরকারের এক টাকাও লাগে না কিন্তু। তাহলে ফাইলটা ফেরত হয়ে গেলে ক্যাবিনেট থেকে, কারণ ক্যাবিনেটের আগে ওই বন্ধুর কাছে যাওয়ান লাগে। ওই যে মহাকরণ একটা বন্ধু বয়ে রাখছে, ওই বন্ধুর কাছে যাওয়ান লাগে। এবার বন্ধুর কাছে গেলে না ফাইলটা ক্লিয়ার হইব। বন্ধুর কাছে গেলে কইব, "ও, তুমি তো দিবা, তুমি তো টেন্ডারটা পাইছো, দিমু তোমারে, ওই আমরার বাগা কত কইয়া লাও, আমরার কমিশন কত কইয়া লাও।" এই তো চলছে। কাজে বাগাও দেয় না, আর আপনারা রেশনের মাধ্যমে তেল, মশলা পাতি, আরো কি কি ঘি টি যা যা পাইতেন, এগুলো বন্ধ হয়ে গেছে। বুঝছেন তো? তো এই সরকারটা, আমি যদি বলি, দুর্নীতি আপাদমস্তক, দেশাই সাহেব তো পরিসংখ্যান দিয়ে কয়ে গেছে।
এই শুনলেন সুদীপ রায় বর্মনের বক্তব্য। মন্ত্রী সুশান্ত চৌধুরীকে বলছেন স্নেহধন্য মন্ত্রী, খাদ্য দপ্তরের প্রতি আঙ্গুল দেখিয়েছেন, কিন্তু খাদ্যমন্ত্রীকে প্রশংসায় ভাসিয়েছেন। মন্ত্রী সুশান্ত চৌধুরীকে স্নেহধন্য বলে উল্লেখ করেছেন, তাকে ভুল না বোঝার কথা বলেছেন। এবার আমরা শোনাবো মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলেছেন এমএলএ সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে। এটা শুনলে আপনি আরো চমকে উঠবেন। এবার আমরা শোনাবো স্নেহধন্য মন্ত্রী সুশান্ত চৌধুরীকে বলেছেন, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী পাল্টা কি জবাব দিয়েছেন, একবার শুনুন সুদীপ রায় বর্মনকে কি জবাব
বলছে সরকার কোনো চাকরি দিচ্ছে না। আর আমারই একজন স্নেহধন্যকে দিয়ে বলানো হচ্ছে। মানে উনি বলতে যে আমাকে জোর করে কেউ বলাচ্ছে, আমাকে বাধ্য করা হচ্ছে। I am the spokesman of the government. It is my responsibility to ventilate the decision of the government to the people. বলছে ওকে বলানো হচ্ছে, মানে আমাকে কি কেউ গান পয়েন্টে, মানে বন্দুক ধরে বলাচ্ছে যে তোমাকে এটা বলতে বাধ্য? সরকার আমাকে মুখপাত্র বানিয়েছে, আমি সেটা বলছি। তো কথার যে প্রেজেন্টেশনটা আমি শুনছিলাম বক্তব্যে, যে ওকে আপনারা ভুল বুঝবেন, মানে উনি এটা প্রমাণ করতে চাইলেন যে আমি হয়তো ওনাকে কমপ্লেন করেছি যে আমাকে দিয়ে জোর করে বলানো হচ্ছে, আপনি বলুন, প্রতিবাদ করুন। মানে আমাকে, মুখপাত্রকে কোশ্চেন মার্ক এনে দাও, ডাউটের মধ্যে নিয়ে আসো ওকে, যাতে সবাই ভাবে উনি হয়তো বলেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
তো ওভার চালাকি, বেশি চালাকিতে তো ভালো কাজ সম্পন্ন হয় না।
এটা কি আপনার আপনার দলে আপনাকে কোনোভাবে কোণঠাসাগ্রস্ত করে?
আমি সে কথা বলবো না। ওনার ইন্টেনশন কি ছিল এটা উনি জানেন, কিন্তু the way he uttered, উনি যেভাবে বলেছেন সেই জিনিসটা তো শুনতে ভালো শোনায় না, না? আমি গভর্নমেন্টের স্পোক্সম্যান, বলছে ওকে দিয়ে বলানো হচ্ছে, ওকে দিয়ে বলানো হচ্ছে, একজন মন্ত্রী আমার স্নেহধন্য, ওকে দিয়ে বলানো হচ্ছে, মানে কি জোর করে আমাকে কেউ বলছে বলার জন্য? গভর্নমেন্ট আমাকে স্পোক্সম্যান বানিয়েছে, আমি যে I bound to tell, so long I am the spokesman, I am there to ventilate the decision of the government to the people. সুতরাং আমি আহ্বান জানাবো, এই সমস্ত জিনিস আমি তো গুরুত্ব দেই না, আমি দেখেছি, শুনেছি, নিজের কানে শুনেছি, দেখেছি। ওনাকে কেউ কমপ্লেন করেনি বা আমি কমপ্লেন করিনি বা আমার দল থেকে কেউ কমপ্লেন করেনি, উনি নিজে থেকেই বলছেন। স্বাভাবিকভাবে এগুলো we don't expect, এগুলো মানুষকে বিভ্রান্ত করে, বিভ্রান্ত করেও কোনো লাভ হবে না। দিল্লিতেও লাভ হয়নি, হরিয়ানাতেও লাভ হয়নি, মহারাষ্ট্র লাভ হয়নি, আগামী দিনেও হবে না, সারা দেশেও হবে না, ত্রিপুরাতে তো প্রশ্নই নেই। আবার সিপিএম এর সঙ্গে গলাগলি করতে হবে। এখন একে অপরের বিরুদ্ধে বলবে, আবার নির্বাচন এলে দেখবেন একে অপরের অস্তিত্ব রক্ষা করার জন্য আবার গলাগলি, একে অপরের কাঁধে ধরবে। This is their character and they are exposed to the people. That's why people of the state have rejected them again and again. That's it.
আচ্ছা, পুষ্পময় প্রসাদ নিয়ে একটা সরকারি সিদ্ধান্ত ছিল, কি অবস্থা?
এটা এগুচ্ছে। টিআরবিটি তার পরীক্ষা গ্রহণ। সবাইকে ধন্যবাদ। আমার নলেজে ব্যাপারটা ডিটেল আসেনি, সার্কুলার একটা আমি দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, তবে দপ্তরের সঙ্গে কথা না বলে, অফিসারদের সঙ্গে কথা না বলে বা মাননীয় মন্ত্রী
করেছেন, কি বলবেন যে খাদ্য দপ্তরে রেশনের বিভিন্ন রেশন সামগ্রী দেওয়ার ক্ষেত্রে
না, উনি সঠিকভাবে খবর রাখেন না বোধ হয়। নিশানা করাই যদি মূল উদ্দেশ্য হয় বা আক্রমণ করাই যদি মূল উদ্দেশ্য হয়, তবে আমি সে কথা বলছি না। কাকে দোষ, কাকে টার্গেট করা, সেটা আমি পরে আসছি। কিন্তু আগে being a responsible citizen or a responsible political leader, আমি আগে জানবো যে what is what, কি হচ্ছে। আমি অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, he is a seasoned politician, senior politician of the state, he must know it properly. আগে জানুন, তারপরে বলুন। You must be a good listener first, then you speak. আপনি না জেনে না শুনেই আপনি বলে দিলেন। কিছু কিছু কথা উনি বলেছেন, আমি পরবর্তী সময় দেখেছি ফুড ডিপার্টমেন্টের ফাইল অন্য জায়গায় যাচ্ছে উনি বলছেন, which is Away from truth. যার যার দপ্তরের ফাইল সেই মন্ত্রীর কাছে আসে, কোথায় যাবে? আমি এটাকে তীব্র ভাষায় আমি প্রতিবাদ জানাচ্ছি। বা এমন কোন ইনস্ট্যান্স আছে যে খাদ্য দপ্তরের ফাইল অন্য কোথাও গেছে? বা রেশন সামগ্রী বলছেন যে আগে সিদ্ধান্ত হয়েছে, এখন পাচ্ছে না, কি পাচ্ছে না? কংগ্রেস শাসিত একটা রাজ্যে দেখা ডাল দিচ্ছে সাবসিডাইজ রেটে, কংগ্রেস শাসিত একটা রাজ্যে দেখা চিনি দিচ্ছে সাবসিডাইজ রেটে। অবশ্য কংগ্রেসের শাসিত রাজ্য নেইও, একটা আছে চিমচিম করে জ্বলছে কর্ণাটকা, তাও মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী রাস্তায় প্রতিদিন ঝগড়া করছেন। তো সে বিষয়ে আমি যেতে চাইছি না। কি জিনিস না পাচ্ছে আপনারা বলুন না সাংবাদিক বন্ধু। চাল বাদ দিলাম, আটা বাদ দিলাম, চাল আটা পাচ্ছে, ডাল পাচ্ছে, চিনি পাচ্ছে, লবণ পাচ্ছে, চা পাতা পাচ্ছে। মশলার কথা যিনি বলছেন, মশলা একটা যখন আমরা তো ডাইরেক্ট মশলা কিনি না, আমরা প্রসেসটা করে দিয়ে রেশন শপকে আমরা বলে দিই যে তোমরা কিনে নাও। এখন এই প্রসেসটা করতে একটা প্রসেস টেন্ডার করতে হয়, আমাদের একটা প্রসেস ফলো করতে হয়, সমস্ত কিছু ফাইনাল হয়ে আছে, এর মধ্যে সেটা ফাইনাল হয়ে যাবে। মানে আপনি চাইছেন মানে আজকে সিদ্ধান্ত করবো, কালকে দিয়ে দেবো, প্রসেস ফলো না করে। রেশনে কি পাওয়া যায় না? গত দুর্গাপূজার সময় ত্রিপুরা রাজ্যে প্রথমবার
শুনলেন বক্তব্য। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তীব্র প্রতিবাদ জানিয়েছেন, সমালোচনা করেছেন এবং সুদীপ রায় বর্মনকে তীব্র আক্রমণ করেছেন। আর সুদীপ রায় বর্মন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীকে স্নেহধন্য মন্ত্রী বলে আখ্যায়িত করেছেন, কিন্তু তার বিরুদ্ধে পাল্টা কাউন্টার অ্যাটাক করে সুদীপ রায় বর্মনকে ঠিক স্নেহধন্য মন্ত্রী বলার পরিবর্তে তাকে তিনি প্রতিবাদ জানিয়েছেন, না জেনে কথা বলছেন বলছেন। তাহলে এখন দুটো বক্তব্য পাশাপাশি শোনালাম, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News Tripura 1 চ্যানেলের সাথে।